একটা লেখা নিয়ে একটু আমার বন বিভাগকে একটু বলে রাখতে চাই। বেশ কিছু উপজাতি সম্প্রদায়ের লোকজন বন্যপ্রাণী শিকারকে একটি পেশা এবং নেশা হিসেবে মনে করে। এটা কি ঠিক হলো? হ্যাঁ, এই এখানে পড়তে পড়তে দেখেছিলাম, এটা খুব সম্ভবত তৃতীয় পাতায় ফার্স্ট প্যারাতে, মানে বন্য প্রাণী শিকারটা কিন্তু কারোর পেশাও না, নেশাও না। এটা ইমিডিয়েটলি কারেকশন হওয়া দরকার, কারণ এতে এই এলাকার লোকজন অপমানিত বোধ করবে। হ্যাঁ, যেভাবে আমরা অপমানিত বোধ করি যখন যদি কাউকে বলা হয় যে মিনিস্ট্রি থেকে অমুককে বান্দরবান পোস্টিং দেওয়া হবে তার পানিশমেন্ট পোস্টিং হিসাবে, এইগুলি যেমন আমাদেরকে অপমানিত করে, তেমনি এই সেন্টেন্সটাকেও কেন জানি আমার মনে হয়েছে এখানকার লোকজন অপমানিত হবে। দয়া করে এগুলি লেখার আগে একটু ভালো করে দেখে নেবেন। সাম্প্রদায়িক চেতনা নিয়ে নয় এটা, ডেফিনেটলি এটা ভুলক্রমে, এবং এই অসাম্প্রদায়িক চেতনাটাই আমাদের ধরে রাখতে হবে। আমাদের এই সরকার আমরা খুব বেশি নেই হয়তোবা, কিন্তু একটা জিনিস দিয়ে যেতে চাচ্ছি, সেটা হচ্ছে এই দেশ ভালো থাকুক। আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের ছেলেমেয়েরা যেই কারণে স্যাক্রিফাইস করেছে, হ্যাঁ, সেই স্যাক্রিফাইসটা যেন সমুন্নত রাখতে পারে, ভবিষ্যৎ প্রজন্ম যেন অসাম্প্রদায়িক চেতনা নিয়ে আমরা প্রত্যেকের অধিকারকে আমরা প্রতিষ্ঠিত করতে পারি, প্রত্যেকের মানুষের মধ্যে যেন সাম্য, মৈত্রী, নিরাপত্তা দিতে পারি, এটা নিয়ে এই সরকার মনে প্রাণে বিশ্বাস করে। আমরা একটা ভালো কিছু দিয়ে যেতে চাই এই সরকার, এই দেশটাকে। যদি সময়ও না পাই, শুধু এই জিনিসটা আমরা মনে করে দিয়ে যেতে চাচ্ছি যে দেশটাকে ভালো করতে হবে আমাদের সবাই মিলে, সেটা পাহাড়ি হোক বাঙালি হোক, এই অঞ্চলকে যদি বলি পাহাড়ি হোক বাঙালি হোক, অথবা সমতল ভূমিকে বলি, বাঙালি ছাড়াও সমতল এই এই এলাকায় এই ভূখণ্ডে আরও চৌত্রিশ চুয়ান্নটা জাতি প্রজাতি আছে, তারা যেন একসাথে ভালোভাবে চলতে পারে, ভালোভাবে থাকতে পারে, এই চিন্তা আমাদের করতে হবে।